এই দেখো কাঁচা কলা, এগুলো দিয়ে মাছ করব। কলাগুলোকে আমি কেটে নিলাম। কলার মধ্যে অতিরিক্ত কষ, তাই আমি কলার একটা কষের একটা ইয়ে আছে, তাই আমি একটু কিছু কাঁচা হলুদ দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। দেখো বাজার থেকে এই বাটা মাছগুলো নিয়ে এসে এগুলো আমি কাঁচা কলা দিয়ে রান্না করব। এগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। দেখো কলাগুলোকে আমি হলুদ দিয়ে মেখে রেখেছি। কেন এটাকে হলুদ দিয়ে মেখে রেখেছি? যে কলার গায়ে একটা কষ থাকে না, হলুদ দিয়ে মেখে রাখলে কলার কষটা চলে যায়। দেখো আমার খসখসে কলা। দেখো কলাগুলোকে আমি ধুয়ে নিলাম, এর সঙ্গে একটা আলুও দিলাম। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নিচ্ছি। একে একে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি ভেজে তুললাম। কারেন্ট নেই তাই অন্ধকার লাগছে। এই দেখো আমি রান্নার জন্য তেল নিয়ে নিলাম। গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দেবো কলা আর আলু। দেখো আমার কি অসুবিধে, আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে কাজ করছি, তাই তোমাদের একটু দেখতে অসুবিধা হতে পারে। এদিকে আবার আজকে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট খুব জ্বালাচ্ছে, অন্ধকারেই করছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই দেখো একে একে আমি সব মশলাগুলো দিলাম, তোমাদের দেখাতে পারিনি, তো অসুবিধা ছিল। সব মশলা আমার দেওয়া হয়ে গেছে। জিরে দিয়েছি, গোলের গুঁড়ি। তরকারি কষা হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিচ্ছি। দেখো দেখো আমার আলু কলা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখো মাছ দিয়ে দিলাম। মাছ আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দেখো আমার তরকারিটা হয়ে গেছে।